নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে।
শুভলক্ষ্মী, ওইটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নাম শুনতে পেরেছো।
হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, আপনারা এসে গেছেন, আমরাও কিন্তু রেডি।
ও,
নতুন ধারাবাহিক আসছে জি বাংলার পর্দায়, আর তারই প্রোমো শুটে রয়েছি আমি এবং অরুণিমা।
আমরা এখন শুট করলাম, নাচলাম, গাইলাম একটু।
খুব ভালো নেচেছে
বাবা, thank you thank you. কিন্তু আমরা যেটা আপনাদের জন্য নিয়ে আসছি, আমাদের খুব নতুন স্বাদের একটা গল্প আসছে। ইনফ্যাক্ট আমরাও এটা নিয়ে ডিসকাস করছিলাম যে গল্পটা একদম অন্যরকম এবং খুব ইন্টারেস্টিং একটি গল্প।
একদমই।
তো আমরা আজকে প্রোমো শুট করছি, খুব আনন্দ করছি, খাওয়া দাওয়া করছি, আমরা সবাই একসাথে সকালবেলা কফি খেয়েছি। তারপর হুম
এটা আর কদিন বাদেই আপনারা দেখতে পাবেন। সো আর কয়েকদিনের অপেক্ষা, চোখ রাখুন জি বাংলার পর্দায়, খুব তাড়াতাড়ি আসছে।
খুব তাড়াতাড়ি চোখ রাখুন।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে।
নমস্কার, আমি সুমন ব্যানার্জি, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে জি বাংলার পর্দায়। আপনারা সকলে প্লিজ দেখবেন, আমাদের আশীর্বাদ করুন, আপনাদের আশীর্বাদ খুব প্রয়োজন এবং খুব দায়িত্ব নিয়ে বলছি, একটা খুব অন্য রকমের গল্প নিয়ে এবং একটা খুব অন্য রকমের চরিত্র করতে আসছি। সঙ্গে থাকবেন, আপনাদের আশীর্বাদ দরকার।
নমস্কার, অনির্বাণ ভট্টাচার্য।
নমস্কার, আমি সুচিস্মিতা।
আমরা আজকে থেকে একটা নতুন সিরিয়ালের কাজ শুরু করছি, হই হই করে শুরু করছি যাকে বলে।
একদম আমাদের বিরাট পরিবার, আমার ছেলের বিয়ে হচ্ছে, বউ পাতে ভাত দিচ্ছে, তো আমরা ভীষণ খুশি, পুরো পরিবার নিয়ে হৈ হৈ করে কাজ করছি। সত্যি শুটিংটা আমরা খুব এনজয় করছি, সবাই সবার সঙ্গে খুব ইয়ার্কি করছি, আনন্দ করে কাজ করছি। আশা করি আপনারাও আনন্দ পাবেন আমাদের দেখে।
নিশ্চিত আপনারা অবশ্যই খুব আনন্দ পাবেন আর নিশ্চিত করে দেখবেন, কারণ আপনাদের আশীর্বাদ আমাদের এই চলার পথের পাথেয়। শুধু আপনারা একটু আশীর্বাদ করুন, আমাদের সিরিয়ালটা দেখুন, আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার।
তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই।